হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আজ আমরা আবার সাফল্য আর অসফলতার বিষয়ে কথা বলবো। সফল ব্যক্তি কে হয় এবং অসফল ব্যক্তি কে হয় এই বিষয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভ করতে চান কিন্তু প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভের এই কাজে সফল হতে পারেন না এবার এটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হল ভয় সফল ব্যক্তি হলেন তিনি যিনি নিজের সিদ্ধান্ত দ্বারা এই সমস্ত সংসারকে বদলে দিয়ে থাকেন এবং অসফল ব্যক্তি হলেন তিনি যিনি এই সংসারকে দেখে এর বিষয়ে ভেবে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন প্রয়োজন হল নিজের লক্ষ্যের বিষয় ভেবে দেখার পথের বিষয় ভেবে দেখার একবার যদি আপনি পথ নির্বাচন করে থাকেন সেই পথে অগ্রসর হতে থাকুন আর তাতে অটল থাকুন সবসময় দৃঢ় প্রতিজ্ঞ হন আপনি যদি কোনো পথে টিকে থাকেন আর নিরন্তর পরিশ্রম করতে থাকেন তবেই আপনার জীবনে সাফল্য আসবে যদি কথায় কথায় লোকে কি ভাববে লোকে কি বলবে একথা ভেবে নিজের সিদ্ধান্ত পাল্টান তাহলে কখনো নিজের লক্ষ্যে পৌঁছোতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রামায়ণের একটা অত্যন্ত শ্রেষ্ঠ কাহিনী আছে যেটা খুব অমূল্য শিক্ষাদান করে দশানন্দ যখন ধরাশায়ী হলেন এবং মৃত্যুসজ্জায় শুয়েছিলেন ওনার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় শ্রীরাম লক্ষণকে বললেন যে হে লক্ষণ রাবণের কাছে যাও ওখানে যাও ওনার থেকে কিছু জ্ঞান অর্জন করে এসো উনি হলেন মহাজ্ঞানী আর ওনার থেকে জ্ঞান অর্জনের এটাই শ্রেষ্ঠ সুযোগ লক্ষণ প্রথমে মানতে চাইলেন না কিন্তু শ্রীরাম বোঝানোর পরে লক্ষণ ওনার কাছে গেলেন রাবণের মাথার কাছে গেলেন আর বললেন দাদা বলেছেন আপনার থেকে জ্ঞান অর্জন করতে রাবণ কিছুই বললেন না লক্ষণ বললেন আপনি তো দেখছি খুব অহংকারী মৃত্যুসজ্জায় শুয়ে আছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন আর তাও এত অহংকার রাবণ বললেন নিজের দাদা রামকে ডাকো শ্রীরাম এলেন রাবণের পায়ের কাছে এসে দাঁড়ালেন উনি নিজের হাত জোর করলেন আর বললেন হে মহাপণ্ডিত রাবণ আপনি হলেন মহা জ্ঞানী দয়া করে আমাদের কিছু জ্ঞান প্রদান করুন রাবণ বিনম্র চিত্তে ওনার কথা শুনলেন খুব বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনাও করলেন আর এই সংসার একটি অত্যন্ত শ্রেষ্ঠ জ্ঞান লাভ করল এর দ্বারা আমরা ঠিক কি শিক্ষা লাভ করি রাম এবং লক্ষ্মণ দুজনেই ছিলেন তেজস্বী দুজনেই ছিলেন শ্রেষ্ঠ ছিলেন বীর ছিলেন বলবান কিন্তু শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়ে থাকে কারণ উনি বীর ছিলেন সাহসী ছিলেন তার সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ ছিল সেই গুণ হল বিনম্রতা এটা খুবই শ্রেষ্ঠ একটা গুণ যদি কেউ আপনাকে কটু কথা শোনায় তাহলে উত্তরটা আপনি বিনম্রভাবেও দিতে পারেন এই বিনম্রতা এমন এক আবেগ যেটা দেখে মনে হবে কোমল কিন্তু এটা ততটাই প্রবল অস্ত্র এমন একটা অস্ত্র যা সকলকে নিরস্ত্র করে দিতে পারে যদি আপনি সাহসী হন এবং বিনম্র হন তাহলে আপনি বিজয়ী হবেন যদি আপনি জ্ঞানী হন এবং বিনম্র হন তাহলে আপনি অবশ্যই মহাজ্ঞানী হয়ে উঠবেন তাই নিজের মনে বিনম্রতা ধরে রাখুন আর ভালোবেসে বলুন রাধা রাধা কখনো আমরা কোনো হাটে যাই কোনো বিশেষ বস্তু কেনার থাকে ওখানে যাই গিয়ে অন্য কারোর কথা শুনে অন্য কোনো বস্তু কিনে নিয়ে আসি অদরকারী জিনিস কিনে ফেলি তারপর ভাবি যে আমরা এরকম কেন করলাম এটা আমরা ভুল করলাম আমার এটা করা উচিত হয়নি আদি ইত্যাদি মানুষ যখন জীবনে এমনই সিদ্ধান্ত নিয়ে বসে এমন নির্বাচন করে তখন সেই সিদ্ধান্ত নিশ্চিত রূপে তার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় কিন্তু যদি আপনি কোনো অনুচিত চয়ন করে ফেলেন তাহলে মন খারাপ করবেন না সেই গ্লানি বোধ নিয়ে কষ্ট পাবেন না সামনে অগ্রসর হতে থাকুন কারণ এই অনুচিত নির্বাচন আপনাকে উচিতভাবে জীবনযাপনের পথ দেখাতে পারে এবার যদি আমি আপনাকে বলি যে আপনি আগুনে হাত দিন সেটাকে আপনি করবেন করবেন না কেন কারণ জীবনে কোনো না কোনো দিন আপনি একটা ভুল নির্বাচন করে আগুনে হাত দিয়েছিলেন তারপরে আপনি শিক্ষা পেয়েছিলেন যে আমি জীবনে আর কোনোদিন আগুনে আর কিছুতেই হাত দেব না এই জীবনও ঠিক সেরকমই জীবনের সেই সব অধ্যায় সেই সব সময় যা ব্যর্থ হয়েছে সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না সেটা থেকে যে শিক্ষা পেয়েছেন সেটা মনে রাখুন আর যে অধ্যায় বাকি রয়েছে যে সময় বাকি রয়েছে তাতে কিভাবে সফল হওয়া সম্ভব সেই বিষয়ে ভাবুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নিজের নিজের অভিজ্ঞতাগুলো দেখে তার পরিণাম দেখে প্রত্যেক মানুষের মনে একটা ধারণা জন্ম নেয় প্রজন্মের পর প্রজন্ম যখন অগ্রসর হতে থাকে এই ধারণাগুলোই কারণ হয়ে ওঠে যা মানুষের জীবনে তার শুভর অশুভর লাভের ক্ষতির এই সব কিছুর আধার হয়ে ওঠে যেমন ধরুন আপনি কোথাও যাচ্ছেন আর পথে বেড়াল রাস্তা পার করে গেল সেটা অশুভ বলা হয় কেউ হাঁচলে কাজ থামিয়ে দেওয়া হয় বলা হয় যখন আপনি কোনো শুভ কাজ করতে যাবেন তখন মিষ্টি খেয়ে যাবেন কাজ সফল হবে যদি কোনো ব্যক্তি অনুচিত কথা বলে দেন তার মানে অনুচিত কিছুই ঘটবে আদি ইত্যাদি এরকম অনেক সংখ্যক ধারণা আছে কিন্তু সবকিছু যদি এরকমই হতো তাহলে প্রত্যেক মানুষ নিজের কথা দ্বারা নিজের বা অন্য কারোর স্বর্গতুল্য করে পরিণত করত কিন্তু এরম কি আদৌ হয় না কারণ এই সব ধারণা এই সব কিছু এর উৎস হল মানুষের মন তার মস্তিষ্ক যখন আমরা কোনো বাক্য বা কোনো ধারণাকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি তার উপর একটু বেশি বিশ্বাস করে ফেলি তখন যেটা হয় তখন আমাদের এই ইচ্ছে শক্তি তার সঞ্চার হয় সেই বাক্যের মাধ্যমে আর সেই জন্য সেই বাক্য আস্তে আস্তে ফলপ্রসূ হতে থাকে এটা হলো মানুষের মনের শক্তি তার মস্তিষ্কের শক্তি এটা কখনো ভুলে যাবেন না এটা প্রয়োগ করুন আর তার সদ্ব্যবহার করুন একে প্রয়োগ করুন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য শুভ কর্ম করার জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সবাই বলেন যে জীবনে কাদের সঙ্গ লাভ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ এক ঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল আপনি রেখে দেন তাহলে আস্তে আস্তে সমস্ত ফল পচে যায় সেই জন্য কথায় আছে যে কুসঙ্গ থেকে দূরে থাকো কিন্তু কি করা যায় এই সংসার খুবই ছোট যেখানে আমরা কাজ করি যেখানে আমরা থাকি যে পথে আমরা আসা যাওয়া করে থাকি যে পথে আমরা ভ্রমণ করি সেখানে এমন অনেক সংখ্যক ব্যক্তি থাকেন যাকে দেখে আমরা মনে করি যে এদের থেকে দূরে থাকতে হবে তখন আমরা কি করতে পারি তাদের কি আমরা পরিত্যাগ করবো তাহলে এই সংসারে এমন অনেক মানুষ আছেন তাহলে কি সংসারই পরিত্যাগ করব না সেই ফলের মতন হবেন না যারা একটি পচা ফলের উপস্থিতির জন্য নিজেরাও নষ্ট হয়ে যান বরং হয়ে উঠুন চন্দন বৃক্ষের মতন যেটা আসলে সাপেদের বাসস্থান যেখানে অনেক সংখ্যক অত্যন্ত ভয়ানক বিষধর সাপ থাকে তারপরেও এই চন্দন সে কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব হারায় না এর মূল্য কিন্তু সেই একই থাকে মনে রাখবেন এই সংসারে নিজের সঙ্গ বদলানোর পূর্বে নিজেকে বদলান নিজেকে কিছুটা এমন ভাবে গড়ে তুলুন যে কেউ আসুক না কেন সে যেন আপনাকে বিভ্রান্ত বা দূষিত না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা বিশেষত্ব আছে আর তার বিশেষত্বর জন্যই তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় যদি কথা বলি অস্ত্রের যেমন তরোয়াল তরোয়াল নির্মাণ করা হয়েছে রক্ষার জন্য কত তাড়াতাড়ি সে সামনে উপস্থিত শত্রুকে নিধন করতে পারে এবার এই তরোয়ালের কোন গুণটা দেখা প্রয়োজন সেটার ধার সেই বস্তুটি নয় যার মধ্যে এই তরোয়াল রাখা হয় সেইভাবেই যদি আমি কথা বলি বানের তাহলে এটা প্রয়োজনীয় নয় যে সেই বান কতটা তীক্ষ্ণ কতটা বলশালী এটা দেখা প্রয়োজন যে তার আকারটা কেমন সে কি বাতাস ভেদ করে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে সেটা বেশি গুরুত্বপূর্ণ সেই জায়গাটা নয় যেখানে সেই বান রাখা হয় ঠিক সেইভাবে যদি আপনি কোনো মানুষেরই মূল্য বুঝতে চান তাকে পরক করে দেখতে চান তাহলে তার জাতি তার ধর্ম তার রূপ তার আকার সেগুলো দেখে তাকে পরক করতে চেষ্টা করবেন না তাকে পরক এই সব কিছুর ভিত্তিতে করবেন না তার স্বভাবটা দেখুন তার গুণ দেখুন তার প্রতিভা দেখুন তার কর্ম দেখুন কারণ এটাই সেই ব্যক্তির আসল পরিচয় এটাই হলো তার অস্তিত্ব যখনই আপনি কোনো নর্তককে শ্রেষ্ঠ নৃত্য প্রদর্শন করতে দেখেন তখন আপনি কিন্তু এটা ভাবেন না যে সে কোথা থেকে এসেছে সে কি খায় ওর বন্ধু কারা আপনি তার নৃত্য দেখেন ওর শিল্প দেখেন সেটারই প্রশংসা করেন সেটাকেই সম্মান করেন সেইভাবেই সংসারে সকলকে সম্মান করুন আর এই সম্মানে রাধার হওয়া উচিত তার গুণ তার স্বভাব তার কর্ম তার রূপ আর তার বেশভূষা নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার বলে যে কৃষ্ণ হল মহাযোগী কেউ বলে যে কৃষ্ণ হল যোগের প্রবর্তক কেউ বলে ভক্তি যোগের কেউ বলে জ্ঞান যোগের কেউ কেউ এটা মনে করেন যে অষ্টাঙ্গ যোগের প্রভু হলাম আমি কিন্তু এই যোগ আসলে কি যোগ বিষয়টাকে বোঝা খুব একটা কঠিন নয় কিন্তু সেই যোগকে নিজের যাপনের অংশ করে তোলা হল অত্যন্ত কঠিন আর তার জন্য প্রয়োজন অভ্যাস যোগ শব্দটার অর্থ হল যুক্ত করা আর এটা আমি ছোটবেলায় শিখেছিলাম যখন আমার মাখন খেতে ইচ্ছে করত আর মা মাখনের সেই হাডিটা ওপরে টাঙিয়ে রাখতেন তখন আমরা ভাবতাম যে অত দূরে পৌঁছবো কি করে তখন আমরা যোগের বিষয়ে জানতে পারলাম আর তখন জানতে পারলাম যে সব থেকে গুরুত্বপূর্ণ যোগ আসলে কি সহযোগিতা সাহায্য আমরা সব সখারা একসাথে জড়ো হতাম একে অপরের পিঠের ওপর উঠে দাঁড়াতাম আর তারপর আমরা ওই মাখনের হাঁড়ির কাছে পৌঁছতে পারতাম আর তারপর আমরা সবাই মিলে সেই মাখন ভাগ করে খেতাম সহযোগিতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাণ্ডবরাও মহাভারতে এটাই করেছিলেন ওনাদের সাথেও কেউ ছিল না একে অপরকে সাহায্য করে ওনারা অনেক বীরদের একত্রিত করেছিলেন তারপর অবশেষে মহাভারতের এই মহাযুদ্ধে ওনারা জয়লাভ করেছিলেন রামায়ণে রাম এবং লক্ষণের সাথে কেউ ছিল না সহযোগিতার মাধ্যমে ওনারা ভাল্লুক আর বানর সেনাকে একত্রিত করেছিলেন আর এই সংসারের সব থেকে প্রবল রাক্ষস রাবণকে বধ করেছিলেন মনে রাখবেন একসাথে মিলে যদি আপনারা কর্ম করতে শেখেন তাহলে এই সংসারে এমন কিছুই নেই যেটা আপনি অর্জন করতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্য এই সংসারকে আলো প্রদান করে সূর্যের মনে যদি নিজের তেজের জন্য অহংকার জন্ম নেয় তখন তার অহংকার ভঙ্গ করে মেঘ সূর্যের আলো পূর্ণরূপে ঢেকে দেয় মেঘের মনে যদি নিজের গতি নিয়ে অহংবোধ জন্ম নেয় তাহলে মেঘের অহংকার ভঙ্গ করে পর্বত মেঘের গতি অবরুদ্ধ করে দেয় এবার যদি পর্বত নিজের নিশ্চলতা নিয়ে অহংকার করে তাহলে সেই অহংবোধ ভঙ্গ করে একটি মূষক সেই বিশাল পর্বতে একটি ছিদ্র করে দেয় এবার যদি মূষকের নিজের মনে অহংবোধ জন্ম নেয় তাহলে জল তার অভিমান ভঙ্গ করে সেই ছিদ্র দিয়ে প্রবেশ করে আর যদি জলের মনে অহংবোধ জন্ম নেয় তখন মানুষ বাঁধ নির্মাণ করে তার গতিপথ রুদ্ধ করে জলের অহংকার ভঙ্গ করে আর যদি মানুষের মনে অহংকার জন্ম নেয় তখন সূর্য নিজের তাপ দ্বারা মানুষের অহংকার ভঙ্গ করে এই সংসারে অহংকার প্রদর্শন করার কোনো প্রয়োজন নেই আমাদের সবার মধ্যে বিশেষ গুণ আছে আর সবার মধ্যে কোনো না কোনো দোষও আছে এই প্রকৃতি আমাদের কি শিক্ষা দেয় কেউ একে অপরের সাথে লড়াই করে না একে অপরের জন্য বাধা সৃষ্টি করে না শুধু নিজের কর্ম করে সূর্য নিজের প্রকাশ দ্বারা বনস্পতি এবং গাছপালাকে জন্ম দেয় মেঘ বর্ষা সৃষ্টি করে লুপ্ত হয়ে যায় আবার নির্মিত হয় পর্বতের সেই নিশ্চলতা সেই বর্ষাকে একটা দিশা প্রদান করে আর তারপরে তা ধারা হয়ে প্রবাহিত হয়ে যায় এইসব কি এইসব একটা সম্পর্ক একটা চক্রের মতো সবাই একসাথে নিজের কর্ম করে তাই এই চক্র আবর্তিত হয় এটা আমাদেরও করতে হবে একসাথে মিলে কাজ করতে হবে কারোর জন্য বাধা হয়ে উঠলে হবে না কাউকে ছোট মনে করলে হবে না এটাই করতে থাকুন সবাই মিলেমিশে কর্ম করুন প্রকৃতি আমাদের এই শিক্ষাই দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটি সোনার মুদ্রা নিন সেটা জলে ফেলে দিন তারপর তুলে নিন সেটা মাটিতে ফেলে দিন আবার তুলে নিন কাদায় ফেলে দিন আবার তুলে নিয়ে হাতুড়ি দিয়ে তার উপর প্রহার করুন তারপরেও সেই সোনার মুদ্রার মূল্য সেটাই থাকে যা আগে ছিল তাই না এটা হলো উদাহরণ সংসারের সেই প্রত্যেকটা জীবের জন্য প্রত্যেকটা মানুষের জন্য কখনো কখনো জীবনে সাফল্যের বদলে আমরা বিফলতা পাই যতটা আশা করেছিলাম ততটা শ্রেষ্ঠ কর্ম করতে পারি না কখনো বা আমরা ভুল করে ফেলি কখনো আমরা অনুচিত কর্ম করে ফেলি কখনো সংসার আমাদের বুঝতে পারে না তার পরিণামস্বরূপ এই সংসার আমাদের নিন্দা করে আমাদের উপেক্ষা করে আমাদের বিষয়ে কটু কথা বলে কখনো সামনে সামনাসামনি বা কখনো পেছনে সংসার এমন একটা আচরণ করে যেন আমাদের সাথে কথা বলাটাই একটা বিশাল অপরাধ এবার সেক্ষেত্রে কি করা উচিত মনকে শান্ত করা উচিত বেশিরভাগ ক্ষেত্রেই এমন সময় মানুষ এটা ভেবে বসে যে তার জীবনের কোনো মূল্যই নেই তার মনে হয় যে সে এই সংসারে শুধু একটা বোঝার সমান সে নিজেকে ঘৃণা করতে থাকে ওর মনে হয় যে তার জীবন শূন্য কিন্তু তা নয় আপনি সোনার মুদ্রার মতো যদি আপনার মধ্যে সেই গুণ থাকে আপনি শ্রেষ্ঠ কর্ম করেন আপনার মধ্যে সেই বিদ্যা থাকে আপনি নিরন্তর প্রয়াস করেন সৎকর্মের পথে এগোতে থাকেন তাহলে আপনার নিজের যে মূল্য তৈরি হয় সেটা কোনো পরিস্থিতিতে কোনো ব্যক্তি আপনার থেকে কেড়ে নিতে পারবে না শুধু নিজে ভেঙে পড়বেন না এটা ভাবুন যে সম্মান আপনি হারিয়েছেন সেটা আপনি কিভাবে ফিরে পেতে পারেন তার জন্য কি করতে হবে যে ধন আপনি হারিয়েছেন সেটা পেতে হবে কিভাবে তার জন্য কি কি করতে হবে শান্ত মনে সবটা ভেবে দেখুন সিদ্ধান্ত নিন এবং অগ্রসর হন আপনি এই সংসারের কাছে তেমনই হয়ে উঠবেন যেমন আপনার কর্ম হবে যদি তা শ্রেষ্ঠ হয় সবাই তাই ভাববে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই কোনো পর্বতারোহণ করতে শুরু করে তখন সে বারবার পড়ে যায় বারবার উঠে দাঁড়ায় সামনে এগোতে চেষ্টা করে কিন্তু যদি সে দৃঢ় নিশ্চয় করে থাকে তাহলে সে অবশেষে সেই পর্বতের শিখরে পৌঁছেই যায় চলার পথে যদি বড় কোনো পাথর চলে আসে বা পর্বতের কোনো বড় অংশ সামনে আসে তাহলে সে তার সাথে ধাক্কা খায় না সে পথ বদলে নেয় কিন্তু বাধা তাকে সবসময় পেতেই হয় আর সেই বাধা সে পায় ছোট ছোট পাথরের দ্বারা তাদের উপর পা পড়লে তার পা পিছলে যায় আর সে পড়ে যায় এই ছোট ছোট পাথর হলো আমাদের জীবনের সেই ছোট ছোট সমস্যা সেই ছোট ছোট ভুলগুলো যেগুলো আমরা অবজ্ঞা করতে থাকি আমরা ভাবি এর দ্বারা কি বা ক্ষতি হবে কিন্তু সেগুলোই অনেক সময় আমাদের অসফলতার কারণ হয়ে দাঁড়ায় যত তাড়াতাড়ি সম্ভব এই ছোট ছোট পাথরগুলিকে জীবন থেকে তুলে ফেলে দিন ভুল হওয়াটা স্বাভাবিক কিন্তু তার মানে এই নয় যে বারবার সেই ভুলের পুনরাবৃত্তি ঘটবে ভুলটা বুঝুন সেটা স্বীকার করুন আর সেটা শুধরে নিন যখন আপনি এটা করতে শিখবেন তখনই খুব তাড়াতাড়ি আপনি সেই শিখরে পৌঁছতে পারবেন আর যখন পৌঁছে যাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনি কখনো পলাশ ফুল দেখেছেন কি সুন্দর দেখতে লাল রক্তবর্ণ উজ্জ্বল কিন্তু এতে কোনো সুগন্ধ নেই সেই জন্য ওকে শুধু চোখ ভরে দেখতে ইচ্ছে করে দেখবেন তাকে কিন্তু পুজোতে ব্যবহার করা হয় না এই ফুল দিয়ে মালা বানানো হয় না সেরকমই আমাদের জীবনেও এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদেরকে সম্মান অর্জন করতে হয় যদি আপনি কোনো উচ্চ বংশে জন্ম নিয়ে থাকেন এবং আপনার কাছে সব কিছু থাকে ধন ঐশ্বর্য থাকে সবকিছু আপনি আগে থেকেই পেয়ে গেছেন তাও কিন্তু এই সংসার আপনাকে সম্মান দেবে না ততক্ষণ পর্যন্ত দেবে না যতক্ষণ না আপনি নিজের অন্তরে গুণ জাগ্রত করছেন শ্রেষ্ঠ কর্ম করছেন নিজের অন্তরে ইতিবাচক মনোভাবের এই সুবাস জাগ্রত করছেন যদি এসব কিছু করেন তাহলেই এই সংসার আপনাকে সম্মান দেবে এবার এটা আপনার ওপরে নির্ভরশীল যে আপনি কি পলাশ ফুলের মতো হতে চান নাকি অন্য কোনো ফুল হয়ে উঠতে চান যার সুবাস আছে যে নিজের এই সারা পৃথিবীতে ছড়িয়ে দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে একটা শব্দ আছে যার বিষয়ে মানুষ অত্যাধিক চিন্তা ভাবনা করে আর সেই শব্দ হল অস্তিত্ব পরিচয় প্রত্যেক ব্যক্তি এই সংসারে নিজের অস্তিত্ব করতে চায় আর ছোট থেকে এটাই হয় যখন আমরা শ্রেণীকক্ষে যাই পড়তে যাই তখন আমরা এটাই ভাবি যে আমরা নিজেদের অস্তিত্ব গড়ব সুনাম অর্জন করব সকল ব্যক্তি যাতে এটাই বলে যে এই হলো সর্বশ্রেষ্ঠ ছাত্র আর এটাই আমাদের পরিচয় কার্যক্ষেত্রেও আমরা ঠিক এটাই চেষ্টা করি পরিশ্রম করতে থাকি এবং ভবিষ্যতে গিয়ে আমরা নিজেদের পরিচয় খুঁজে পাই পরিচয়ের সাথে সাফল্য আসে আর সাফল্যের সাথে আসে অস্তিত্ব আর যখন এই দুটি সংযুক্ত হয় তখন মানুষ কথা ভেবে হয়ে পড়ে আর এটা ভাবতে থাকে যে অসফলতার যদি আমি অসফল হই তাহলে সেই পরিচিতির কি হবে সেই নামের কি হবে সেই সব কিছু যে আমি অর্জন করেছি তার কি হবে সে ভয়ভীত হয়ে পড়ে আর এই ভয়ের কারণে তার বিকাশ কোথাও না কোথাও অবরুদ্ধ হয় সে শ্রেষ্ঠ কর্ম করা বন্ধ করে দেয় এবং শুধু এই সুরক্ষিত থাকতে চেষ্টা করে আর অসফল হলে তাতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই কারণ যখন আপনি সফল হন তখনই সাফল্য আপনার পরিচয় এই সংসারের সাথে করায় কিন্তু যখন আপনি অসফল হয়ে থাকেন তখন এই অসফলতা এই সংসারের পরিচয়ে আপনার সাথে করায় যা অত্যন্ত আবশ্যক অসফলতা প্রত্যেকের জীবনেই আসবে তার সম্মুখীন হন আর তার থেকে শিক্ষা লাভ করুন কারণ যখনই আপনি অসফল হন তখনই আপনার জ্ঞান চক্ষু মুক্ত হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে সামাজিক জীব মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে আমরা কখনো কাউকে উপহার দিই আবার কখনো কেউ আমাদের উপহার দেয় কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে একটা উপহার দিয়েছেন কিছু সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছেই এসেছে অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এলো এরকম হয় ছেলেবেলায় একদিন একজনের বিবাহ ছিল তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে তখন মা বললেন যে কানাই কখনো কাউকে এমনই উপহার দেবে এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে তাহলে যেন তোমার খারাপ না লাগে এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও তেমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন যদি মুখ থেকে কটু কথা বেরোতে থাকে তখন নিজেকে সংযত করে নিন সেই শব্দই প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার দুঃখ হবে না কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে সেই জন্য নিজের আচরণ শুভ করুন নিজের মানসিকতা শুভ করুন নিজের মুখ থেকে মধুর বাণী নিঃসৃত করুন আর এইভাবেই মধুরভাবে বলুন রাধা রাধা পাশা নামক এই খেলাটি আপনারা নিশ্চয়ই খেলেছেন না খেলে থাকলে দেখেছেন আর যদি দেখেও না থাকেন তাহলে নিশ্চিত রূপে শুনেছেন মহাভারতের এই মহাযুদ্ধ কোথাও না কোথাও এই পাশা নামক খেলার কারণে হয়েছিল পাশার এই বিচিত্র খেলা দান এইসবের কারণে কেউ নিজের মাথায় রাজ মুকুট পরিধান করেছিলেন আবার সেখানে এই পরাজিত হওয়ার জন্য কাউকে বনবাস করতে হয়েছিল কিন্তু এই খেলা সমাপ্ত হওয়ার পরে সমস্ত ঘটি আর এই পাশার ছক একই পুটলিতে স্থান পেল এটাই হলো আমাদের জীবন এই সংসারে আমরা জয় পরাজয়ের বিষয়ে এতটাই ভাবি এত চিন্তা করি যে এই জীবনের খেলার আনন্দটাই উপভোগ করতে পারি না আর অবশেষে কি হয় কেউ জয়ী হন কেউ পরাজিত হন কিন্তু দুজনেই একই স্থানে পৌঁছে যান প্রত্যেক ব্যক্তি মৃত্যুর পরে একটি নির্দিষ্ট স্থানেই পৌঁছতে বাধ্য কিন্তু ততক্ষণ এই জীবন এই খেলা তার আনন্দ উপভোগ করুন এই সংসারে সেই ব্যক্তি শ্রেষ্ঠ স্থানে পৌঁছতে পেরেছেন যিনি এই সংসারকে প্রকাশ প্রদান করেছেন যিনি কখনো জয় পরাজয় এ বিষয়ে ভাবেননি শুধু এই জীবনের খেলার আনন্দ উপভোগ করেছেন এটাই আপনিও করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্মসংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বরকেও দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না তখন মানুষ এটা বলে যে হে ঈশ্বর আপনি আমার পাশে থাকলেন না আপনি বড়ই কঠোর এটা আপনার দোষ যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হলো নিজের মনের কথা বুঝতে হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগোতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা